নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 20 তারিখ, যদিও ভ্লগটা আমি দুদিন থেকে 3 দিন পর ছাড়ছি। আজ আমার husband আবার নিজের কাজের জায়গায় ফিরে যাচ্ছে। দীর্ঘ এক মাস আমাদের সাথেই ছিল। এই একটা মাস আমরা প্রচুর আনন্দ করে কাটিয়েছি। আনতে যাওয়া স্টেশনে ওটা একটা আনন্দ, কিন্তু স্টেশনে ছাড়তে যাওয়াটা ততটাই কষ্টের। প্রতিবারই আমি আর সৃজিতা ওর বাবাকে আনতে যাই, কিন্তু স্টেশনে ছাড়তে যেতে আমরা কেউই যাই না। তো এবারে যাওয়ার আমাদের মেন কারণ হচ্ছে কিছুদিন আগে যে হাওড়া স্টেশনে যে গঙ্গার নিচে দিয়ে মেট্রোটা উদ্বোধন হয়েছে সেইটা দেখতে যাওয়া। আর এখানে যে সৃজিতা ওর বাবার সাথে দুষ্টুমি করছিল। বাড়ি থেকে বেরিয়ে আমরা সবার ফার্স্ট গেছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে মেট্রো করে গেছি এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে চেঞ্জ করে আমরা এই মেট্রোটাতে উঠেছি, যেটা যাবে হাওড়া ময়দান পর্যন্ত, কিন্তু আমরা যাব হাওড়া স্টেশন পর্যন্ত।
অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
জাপানের মতন করবে। আমরা সবাই চলে এসেছি হাওড়া স্টেশনে। এখানে চলছে ফটো সেশন। আমরা চলে এসেছি এত জার্নি করে, আমরা এসেছি এখন হাওড়া স্টেশন। প্ল্যাটফর্ম 15 নম্বর প্ল্যাটফর্মের এদিকে। হাওড়া স্টেশন থেকে আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে।
Train number 20208 Santragachi Jabalpur Humsafar Express कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 से चलने को तैयार है। हम आपकी सफल, सुखद एवं मंगलमय यात्रा की
টাটা।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें। 3 नंबर प्लेटफॉर्म দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। Through train will be passing from
Santragachi থেকে ট্রেন ছিল 8টা 20-তে, তো সেখান থেকে 8টা 23-এই গাড়ি ছেড়ে দিয়েছিল। এরপরে আমাদের সাঁতরাগাছি স্টেশন থেকে হাওড়া স্টেশন যেখানে 15 মিনিট লাগে, সেখানে আমাদের ট্রেনটা এত ঝুলিয়েছে, আমাদের হাওড়া স্টেশন আসতে আসতে প্রচুর টাইম নিয়ে নিয়েছে। যেন লাস্ট মেট্রো ছিল 9টা 27-এ, সেই মেট্রো আমরা পাইনি। তো আমরা বেরিয়ে এসেছি এখানে বাইরে ক্যাবের এখানে। তো রাত্র 10টার কাছে বেঁচে যাওয়ার জন্য এবার ক্যাবগুলো প্রচুর টাকা চার্জ করছিল বলে আমরা সেখান থেকে আমরা চলে গেছি বালি স্টেশনে। বালি থেকে আমরা অটো করে চলে এসেছি দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে আমাদের গাড়ি রাখা ছিল, সেখান থেকে গাড়ি নিয়ে আমরা নিজেদের মতন বাড়ি চলে এসেছি। আমরা এখন চলে এসেছি গাড়ি নিতে।
একটাও গাড়ি নাই, একটাও গাড়ি নাই,
রাত্র এখন 11টা বেজে গেছে।
শুধু একটা অটো দাঁড়িয়ে আছে।
গাড়ি নেবো, তো চলে যাবো। এখন বাজে 12:45 পুরো। আর আমরা এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে খাবার দাবার খেয়েছি। বাড়িতে আস্তে আস্তে আমাদের 11:45টার মতন বেজে গেছে। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। সায়ন্তনের আবার সকালবেলা পড়া রয়েছে 6:30 থেকে। এখন আমরা ঘুমাবো। চল আজকের মতন টাটা, গুড নাইট।